মুর্শিদি রূপে কে এলো? বন্ধু বন্ধুর দুঃখ দুর্দশা পেশ করবে, বন্ধুর সঙ্গে মিলন ঘটে চলে আসবে। হাবিবে কিবরিয়া ডাক দেয়, আল্লাহ, আমার উম্মতের কি হবে? আমার আল্লাহ কয়, বন্ধু, তুমি কি চাও? কয়, আপনাকে আমি 27 বছর আরশে আজিমের মধ্যে দেখলাম, দুনিয়ার জমিনের মধ্যে, তায়েফের মধ্যে কষ্ট, দুঃখ, দুর্দশা, গোটা গা, গোটা দেহ মোবারক রক্তে রঞ্জিত, আমি ব্যথা ভুলে গেছি, মা হারা ব্যথা ভুলে গেছি, বাবা হারা ব্যথা ভুলে গেছি। উম্মতের দুঃখ দুর্দশা, উম্মতকেও আমি উম্মতের দুঃখ দুর্দশা আপনার নূর চেহারাখানা দেখে, আমি আল্লাহ পাক আপনার নূর চেহারাখানা দেখে ভুলে গেছি। কিন্তু এই গুনাহগার উম্মত তো যারা আমাকে দেখলো, আমাকে দেখে আপনাকে দেখার স্বাদ মিটায় তারা দুঃখ ভুলে রইল। এমন একটা জামানা আসবে, ওই জামানায় আমি রাসূল থাকবো না। তাইলে কি হবে গো আল্লাহ? আমার এই উম্মতগুলি কেমনে আমি রসুলের দর্শন পাবে, কেমনে আমি রসুলের দ্বীন পাবে, কেমনে আমি রসুলের দ্বীনের পথে আসবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হাবিব, আপনি কি বলতে চান? আমার রসুল জানায় দেয়, আল্লাহ, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আমার কিছু প্রতিনিধি দরকার, আমার কিছু বন্ধু দরকার, যারা আমি রসুলের দ্বীনের দাওয়াত তারা প্রচার করবে। আল্লাহ কয়, হাবিব, আমি দিলাম, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, ওদের মধ্যে শুধু আপনার নেতৃত্ব দিলাম, যারা আপনার আহলে বায়াতকে ভালোবাসবে, হাসানকে ভালোবাসবে, হুসাইনকে ভালোবাসবে, উসমানকে ভালোবাসবে, ওমরকে ভালোবাসবে, মাওলা আলীকে ভালোবাসবে, সিদ্দিক আকবরকে ভালোবাসবে। আর আপনাকে ওদেরকে মানা মানে আপনি রসুলকে মানা। এই শ্রেণীর মানুষগুলি তারা থাকবে, ইউবাইয়ুনাকা বাইয়ুনাল্লাহ। হুজুর, আপনার হাতের মধ্যে যারা কালিমা পড়েছে, হাকিকতে আমি রব্বে কারিমের হাতের মধ্যে কালিমা পড়েছে। হাতটা ছিল আপনার, হাকিকতে ছিল আমি মাওলার, জবানটা ছিল আপনার, হাকিকতে আমি মাওলার। আমি মাওলা আসমান থেকে কথা বলি না, আপনার জবান দ্বারা কথা বলি। আমার আল্লাহ জানায় দেয়, হাবিব, আপনি কি চান? হাবিব বললেন, আমার জবান যদি আপনার জবান হয়, আমার দেখা যদি আপনার দেখা হয়, তাহলে আমার উম্মতের কি হবে? আমার উম্মত কোথায় যাবে? আমিও মাওলা, আমি রাসূল চাই। কি চাও বন্ধু? ভাই, আমার প্রতিনিধি চাই। সুবহানাল্লাহ বলেন। ওয়ালিয়াম মুর্শিদা, মুর্শিদি রূপে কে এলো?